সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যে why the author of Quran was completely unaware of the brain. হুম, বুঝতে পারছেন আমার আলোচনা কোন জায়গায় আমি নিয়ে যাচ্ছি? আপনারা তো আঁচ করতে পারছেন। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। হুম, কোরআনে কোরআনে বারবার হুম হৃৎপিণ্ডের কথা বলা হয়েছে। বারবার এই হৃৎপিণ্ডের কথা বলে বোঝানো হয়েছে যে মানুষের আবেগ, অনুভূতি, চিন্তা, বুদ্ধি, জ্ঞান, গরিমার কেন্দ্রস্থল হচ্ছে এই কলব বা হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের কাজ কি চিন্তা ভাবনা করা, নাকি হৃৎপিণ্ডের কাজ হচ্ছে ব্লাড পাম্পিং আপ করে সমস্ত শরীরে ব্লাডকে সার্কুলেট করা? আপনারা বলুন তো দেখি আমাকে। হৃৎপিণ্ডের কাজ হলো সমস্ত শরীরের মানে রক্ত সঞ্চালিত করা বা রক্তের প্রবাহ বইয়ে দেওয়া, ইনক্লুডিং ব্রেইনে পর্যন্ত, ঠিক আছে? এখন কোরআনের আল্লাহ বারবার বলছে যে দা ফাং বলছে যে the the function of the heart is to think, make the decision, love and hate. বুঝতে পারলেন হৃৎপিণ্ডের কাজ কি এইটা? মানুষের চিন্তার ক্ষমতা একমাত্র ব্রেইনে রয়েছে। Brain is the headquarter of human body. Brain থেকে মানুষের সব কিছু সঞ্চালিত হয়, মানুষ ব্রেইন দিয়ে চিন্তা করে। অথচ কোরআনের আল্লাহ কি বলছে শুনুন, আমি একটু দেখাই আপনাদেরকে। এই দেখুন, সূরা আরা আরাফের একশো উনআশি নাম্বার আয়াত, সাতের একশো উনআশি। আমি মাত্র একটি আয়াত দেখাবো। আর অবশ্যই আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য বহু জিন ও মানুষকে, তাদের রয়েছে অন্তর না, অন্তর না, এটা ভুল অনুবাদ করেছে, তাদের রয়েছে হৃৎপিণ্ড, তা দ্বারা তারা বুঝে না। আমি আর বাদ বাকি আয়াত দেখালাম না আপনাদেরকে। তাদের রয়েছে হৃৎপিণ্ড, হ্যাঁ, তা দ্বারা তারা বুঝে না। আরে মূর্খ আল্লাহ, হৃৎপিণ্ড কি বুঝার ক্ষমতা রাখে?
ফিলিংস, চিন্তা শক্তি সবগুলো মস্তিষ্কের মধ্যে থাকে। মগজ হচ্ছে একটা মাসুল, হ্যাঁ, এই মাসুলের মধ্যে মানুষের বিভিন্ন ধরনের হ্যাঁ ক্ষেত্র রয়েছে। এই এক একটি ক্ষেত্র এক একটি কাজ পরিচালনা করে। ইভেন আপনি ক্ষুধা অনুভব করবেন আপনার মস্তিষ্কের একটা জায়গা থেকে, সেক্সের ফিলিং মস্তিষ্ক থেকে আছে, ঘৃণা, ভালোবাসা, হুম, রাগ, ক্রোধ, এইগুলো মস্তিষ্ক থেকে আসে। মানুষ মগজ দিয়ে চিন্তা করে, অথচ কোরআনের আল্লাহ বলছে মানুষ হৃৎপিণ্ড দিয়ে চিন্তা করে। How funny it is. একটা বারো কোরআনে মগজের কথা বলা হয় নাই। তাহলে কোরআনের লেখক নবী মুহাম্মদ কি জানতো না যে মানুষের মগজ আছে, মানুষ মগজ দিয়ে চিন্তা করে? এটা কি জানতো না? আমাকে বলুন তো দেখি। তো আমাকে যদি কেউ একটি বারের মতো কোরআনের আয়াত থেকে দেখাতে পারে যে মানুষ মগজ দিয়ে চিন্তা করে, তাহলে আমি কোরআনের উপর বিশ্বাস স্থাপন করে আমি মুসলমান হয়ে যাব। অনলি সিঙ্গুল আয়াত যদি মগজ সংক্রান্ত দেখাতে পারে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কেউ দেখাতে পারবে? উত্তর হচ্ছে না। কোরআনের পাতায় পাতায় হৃৎপিণ্ডের কথা বলা হয়েছে। হৃৎপিণ্ড মানুষ, হ্যাঁ, মানুষ তার বুকের ভিতর যা লুকিয়ে রাখতে চায় আল্লাহ তা দেখে ফেলেন, দেখে ফেলেন। হ্যাঁ, মানুষ হৃৎপিণ্ড দিয়ে চিন্তা ভাবনা করে, হৃৎপিণ্ডের ভিতর মানুষ আল্লাহর কাছ থেকে তাদের চিন্তা ভাবনাকে লুকাতে চায়, আল্লাহ তা দেখে ফেলেন। এই জাতীয় কথা বহুবার বলা হয়েছে। কিন্তু কোরআনে কি এইরকম বলা হয়েছে যে তাদের রয়েছে একটি মগজ যা দিয়ে তারা চিন্তা ভাবনা করে? আমি এই আয়াতটাই নিয়ে আসলাম, আমি বাকি অন্য কোনো আয়াতে যাব না। যেমন ধরুন এইখানে বলা হয়েছে তাদের রয়েছে হৃৎপিণ্ড, তা দ্বারা তারা বুঝে না। এইখানে যদি বলা হতো তাদের রয়েছে মগজ, মস্তিষ্ক, তা দ্বারা তারা চিন্তা করে না বা বুঝে না, এইরকম কি বলা হয়েছে? বলা হয় নাই। তাহলে বোঝা গেল কোরআনের আল্লাহ মগজ সম্পর্কে কোনো জ্ঞানই রাখতো না। আচ্ছা, পরবর্তী আয়াতে যাই। এই আয়াতের পরবর্তীতে বলা হয়েছে কি তাদের রয়েছে চোখ, তা দ্বারা তা দেখে না। এটা তো মেনে নিলাম, এইটা সত্য বলেছে। চোখ মানুষের থাকার পরেও অনেক মানুষ যদি চোখ দিয়ে দেখে না, তাহলে আমরা তাকে ব্লেম করতে পারি। তাদের রয়েছে কান, দেখুন তারা শুনে না। তো এটা তো স্পষ্টত বোঝা যাচ্ছে যে আল্লাহ মানুষের চোখ দেখেছে, কান দেখেছে, যার কারণে সে বুঝতে পেরেছে যে চোখ এবং চোখ দিয়ে মানুষ দেখে, কান দিয়ে মানুষ শুনে। কিন্তু মগজ, মাথার খুলির ভিতর যে মগজ আছে সেইটা তো আল্লাহ সার্জারি করে দেখে নাই, সুতরাং তার জানার কথা না, যার কারণে সে মগজের কথা বলতে পারে নাই।
চোখ কান বাইরের জিনিস দেখা যায়, কিন্তু মগজ দেখা যায় না। হ্যাঁ, যার কারণে আল্লাহ মগজের কথা কুরআনে একটি বারও বলে নাই, a not a single time. আপনারা অবাক হচ্ছেন? অবাক হবেন না। আপনারা খোঁজ করে দেখুন কুরআনে কি একটি বারও মগজের কথা বলা হয়েছে? নো। আমি যোগ করে একটা কথা বলি, মগজের কথা তো সেই বলবে যার মগজ রয়েছে, নয় কি? আল্লাহর কি মগজ আছে? মগজ নাই, থাকলে তো বলতো। তো মগজহীন আল্লাহ মগজের কথা কি করে বলবে? তার তো ব্রেইনই নাই, সে তো ব্রেইনলেস। আমাকে দেখান কোরআনে কোথাও ব্রেইনের কথা আছে? উত্তর হচ্ছে নো। এই যুক্তিতে কোরআনকে প্রত্যাখ্যান করতে পারেন। বোঝা গেল? অবাক করার অবাক করার মতো বিষয় না। কোরআনের আল্লাহ হৃৎপিণ্ড দিয়ে মানুষ যে চিন্তা ভাবনা করে থাকে, এই কনসেপ্টটা নিয়েছে ওই সময়কার মানুষদের কাছ থেকে। ওই সময়কার মানুষরা ভাবতো যে মানুষ হৃৎপিণ্ড দিয়ে চিন্তা করে থাকে। এখনো দেখবেন পৃথিবীর বিভিন্ন জায়গায় মানুষ মনে করে থাকে যে বুকের ভিতর হৃৎপিণ্ড দিয়ে মানুষ সবাই চিন্তা ভাবনা করে থাকে। এমন এখন এখন দেখবেন, এমনও দেখবেন যে মানুষ বুকে হাত দিয়ে বলে, আহ কষ্ট পেলাম। মানে মানুষ এখনো অনেক মানুষ মনে করে থাকে যে বুকের ভিতরই মানুষের ফিলিংস ফিলিংস রয়েছে। তো কুরআনের আল্লাহ কিন্তু এর ব্যতিক্রম ছিল না। সে এইভাবেই এইভাবেই সাধারণ মানুষের মতো, অজ্ঞ ইগনোরেন্ট মানুষের মতো চিন্তা করেছে। একটি বার যদি আমাকে কেউ দেখাতে পারেন কুরআনে আল্লাহ ব্রেইনের কথা উল্লেখ করেছে, আমি সবকিছু ছেড়ে কুরআনের উপর ঈমান আনব। আপনারাও খোঁজ করে দেখুন। সবাই ভালো থাকবেন। Love you all.